কিছু দেখেন এটা সিস্টেম ভিতরে চেন আছে মোবাইল মোবাইল রাখা যায় মানি এবং বেল্ট যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন যেমন মানি ব্যাগ বেল্ট বলতে বিশ তিরিশ পঞ্চাশ একশো দুইশো এরকম বিভিন্ন মোবাইল রাখা যায় পাশাপাশি বেল্টের ভিতরে বিভিন্ন নর্মাল থেকে শুরু করে হাই কোয়ালিটির প্রিমিয়াম যত বেল্ট রয়েছে পাইকারি কিনে ব্যবসা করতে আসেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের যে দোকানটি এটা হচ্ছে যে কোনো প্রোডাক্টে আপনি নেন না কেন এটা কিন্তু প্রায় শত বছরের পুরনো একটি মার্কেট বাজার বলা যায় সো চকবাজার চলে এসেছি বিভিন্ন বেল্ট এবং মানি ব্যাগ কোনটার কত দাম কি কি ডিজাইন রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আমাদের হোলসেল হলো পাঁচশো টাকা করে অনেক ভালো কোয়ালিটি খারাপ মানি ব্যাগ

আর আরেকটা আছে এখানে দেখেন ভিতরে চেইন এটা এটা দেখতে পারেন এটা হলো 420 টাকা হোলসেল সবগুলো তিনটা চারটা করে আবার কালার আছে তিনটা ফাটটা করে কালার আছে সবগুলো এটা আছে একটা লুপ সিস্টেম মনিবে স্টাইলিশ প্রিমিয়াম কোয়ালিটি এখানে একটা পার্ট আছে ভিতরে চেইন আছে এগুলো করবে 330 টাকা করে এই যে কোম্পানি 330 টাকা করে কি হোলসেল ওকে লং এর ভিতর কিছু দেখেন এটা আছে গোদাম সিস্টেম ভিতরে চেন আছে হলো তিনশো টাকা চামড়ার মোটামুটি কোয়ালিটি চামড়ার ভিতর কোয়ালিটির উপর দাম নির্ভর করে আবার দেখেন এটা দেখেন আবার এটাও লং চামড়ার আলী আলী ব্র্যান্ডের একটা মানে ছশো টাকা

তারপর বালিসি কোম্পানি যে বাহিরে কাঠ বের হবে এই কোয়ালিটিটা খুব সুন্দর একটা মানে এগুলো পড়বে হলো দুইশো ষাট টাকা করে দুইশো ষাট টাকা জি অনলি দুইশো প্রত্যেকটা দুইশো ষাট টাকা জি ওকে এরপর আছে ফুল চেন ফুল রাউন্ড চেন ভিতরে পয়েন্ট পকেট আছে একটা পার্ট আছে এগুলো হলো চাইনিজ আর্টিফিশিয়াল এগুলো কিন্তু চামড়া না এগুলো হলো চাইনিজ আর্টিফিশিয়াল লেদার এগুলো পড়বে রেট পড়বে হলো দুইশো চল্লিশ টাকা করে আর সেম চামড়ার আছে চারশো বিশ টাকা পড়বে

এগুলো পড়বে হোলসেল ছয়শো টাকা করে হোলসেল ছয়শো টাকা জি ওকে এটা আছে একটা এগুলো তো প্রত্যেকটা ব্র্যান্ডের তাই না জি সবগুলো আলি লেদার ব্র্যান্ডে এর আলী ছাড়াও আমার কাছে আছে সব রকমই পাবেন কমে নরমাল কম দামি বেশি দামি সব একশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আমার কাছে ওয়ালেট আছে হোলসেল প্রাইস হ্যাঁ ওকে হ্যাঁ

এটা হচ্ছে একটা মোটর শ্লাইবেন সম্পূর্ণ chamba তিন পার্ট এগুলা পরবে হলো 400 টাকা করে 400 টাকা করে শ্লাইবে ওকে আর এটাতে চাইনিজ বিনাইবেন্ট এটা 2 ইঞ্চি হয় 3 ইঞ্চি হয় দুটো তিনটা করে কালার হয় কালো চকলেট মাস্টার এটা পরবে হলো 400 টাকা আর 2 ইঞ্চিটা সাড়ে 450 টাকা হোলসেল 400 টাকা 2 ইঞ্চি পরবে

ডিজাইন হবে এগুলোর ভিতর পরবর্তীতে আর এটা হবে আলির বেল মোটা সিলে এটা দেড় ইঞ্চি আছে দুই ইঞ্চি আছে আড়াই ইঞ্চি আছে এটা সাড়ে তিনশো চারশো সাড়ে চারশো তিন রেটের মান আছে সাড়ে চারশো আর এইখানে একটা আছে গিয়ার হোয়েট আপনি বক্সে বক্সে গিয়ার কেউ যদি কাউকে গিফট করতে চান এগুলা খুব সুন্দর একটা বেল সম্পূর্ণ চামড়া দুই চার পাঁচ বছর আরামসে ব্যবহার করতে পারবেন ডিজাইন আছে প্লেন আছে সব

ওকে সো গাইস কাছে এখানে বেস্ট কোয়ালিটির মালামাল পাওয়া যায় অর্থাৎ থোকার করে যে টাকায় বিভিন্ন ধরনের মানি ব্যাগ 150 টাকায় বেল্ট বিক্রি করে এই ধরনের নরমাল বেল্ট বা ব্যাগগুলো ওনারা কিন্তু সেল করে না আর সম্পূর্ণ হোলসেলর দোকান আলমিন আপনারা লেদার দেখতে পাচ্ছেন দোকানের মালিক আলমিন বা এখানে থাকেন আপনাদের দোকানের অ্যাড্রেসটা বলেন আমাদের আসলে চক মগল টলি প্লাজা দ্বিতীয়তলা দ্বিতীয়তলা কুরিয়ার করে মালামাল নিতে হবে দোকান আছে আছে হ্যাঁ কোয়ান্টিটি কুরিয়ার করে মালামাল নিতে পারবে ওকে ওকে গাইস apnar tele contact korte parben screen thank you very much thank you